কিনা? আর আগামী পরশু দিন থেকে মায়েরা শুনে রাখুন, লক্ষ্মীর ভান্ডার সাধারণ মানুষ, যারা সাধারণ শ্রেণী সম্প্রদায়ের মানুষ, যারা মাসে পাঁচশো টাকার বছরে ছ হাজার টাকা পেতেন, পরশু দিন পয়লা এপ্রিল থেকে আপনারা মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা পাবেন লক্ষ্মীর ভান্ডারে। তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা, যারা মাসে এক হাজার আর বছরে বারো হাজার পেতেন, তারা এখন মাসে বারোশো আর বছরে চোদ্দ হাজার চারশো পাবেন আগামী পয়লা এপ্রিল থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা জুড়ে দু কোটি বারো লক্ষ মায়েদের, দিদিদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। আপনারা জানেন এই লক্ষ্মীর ভান্ডার দিতে কত টাকা সরকারের খরচা হয় প্রতি বছর? প্রতি বছর দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে রাজ্য সরকার, মামাটি মানুষের সরকার খরচা করছে পঁচিশ হাজার কোটি টাকা। পঁচিশ হাজার কোটি টাকা তিন বছরে কত খরচা করেছে? সত্তর থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা। এর মধ্যে দশ পয়সার অবদান কেন্দ্র সরকার বা মোদী সরকারের নেই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই মায়েরা, বলুন, যারা ইলেকশনের সময় ভাঁওতা দেয়, আপনারা কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন, দিদি না মোদি? হাত তুলে বলুন, জোর গলায় বলুন, কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন? হাত তুলে সবাইকে বলতে হবে, জোর গলায় বলতে হবে। আমি সংবাদ মাধ্যমের ভাইদের, প্রতিনিধিদের বলবো, আমার ছবি দেখাবেন না, হাতগুলো যারা তুলেছে তাদের মুখ দেখান, তাদের ছবি দেখান, আর bjp র নেতাদের এই ছবিগুলো দেখান। যে ভাই, কেন বলছি যে আপনি দিদি বা মোদি কার মধ্যে কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন, কেন আপনাকে জিজ্ঞেস করছি? আপনি নিজেকে প্রশ্ন করুন। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে বলেছিল পনেরো লাখ দেবো, পেয়েছেন? জোরে বলতে হবে, পেয়েছেন? বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, পেয়েছেন? এই মথুরাপুরের একটা বুথে যদি একটা কেউ দেখাতে পারে যে মোদী সরকার গত দশ বছরে আমার হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছে, কেউ পেয়েছেন? বলেছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস করব, আপনারা সবাই চার হাজার টাকা হাতে নিয়ে লাইনে দাঁড়িয়েছিলেন, একশো চল্লিশ জন ভারতবর্ষে মারা গেছিল সানস্ট্রোক হয়ে, কালো টাকা ধ্বংস হয়েছে? হয়েছে। বলেছিল দু হাজার বাইশ সালের মধ্যে সবার মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা মোদী সরকার করবে, আজকে দু হাজার চব্বিশ, কেউ বাড়ির টাকা পেয়েছেন? পেয়েছেন?
এবার দিদির গ্যারেন্টিতে আসি। দু হাজার একুশ সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে আমি লক্ষ্মীর ভান্ডার করে পরিবারের একজন মহিলাকে মাসে পাঁচশো এবং তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত হলে মাসে এক হাজার টাকা দেবো। নির্বাচনের পর পরিবারের একজনকে নয়, পরিবারের প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? কন্যাশ্রী পাচ্ছেন কিনা? বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? পথশ্রীতে গ্রামীণ রাস্তা হয়েছে হ্যাঁ কিনা? যুবশ্রী পাচ্ছেন কিনা? স্বাস্থ্যসাথীর সুবিধা পাচ্ছেন কিনা? ঐক্যশ্রী স্কলারশিপ সংখ্যালঘু ভাইয়েরা পেয়েছেন কিনা? জয় জোহার তপশিলি বন্ধু আর্থিক সাহায্য পেয়েছেন কিনা? পেয়েছেন কিনা? তাহলে একদিকে যে গ্যারেন্টি দিচ্ছে সে দু হাজার কিলোমিটার দূরে থাকে আর আট হাজার কোটি টাকার বিমানে চড়ে বিদেশে বিদেশে ঘুরে বেড়ায় আর নির্বাচনের সময় বাংলায় আসে। আর একদিকে যে গ্যারেন্টি দিচ্ছে সে আপনার এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বসে আছে, হাওয়াই চপ্পল পরে টালির ঘরের ছাদের তলায় থেকে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে। আপনি কার গ্যারেন্টি নেবেন, দিদি না মোদি? বলুন, কার গ্যারেন্টি নেবেন? bjp র নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, আবার এক হাজার দু হাজার না, বলছে তিন হাজার করে দেবো। আমি bjp র নেতাদের অনুরোধ করব যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছেন, সতেরোটা রাজ্যে, মানে আপনারা নয়, আপনাদের শরিক সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে আপনারা করে দেখাতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই, সেখানে তো তৃণমূল নেই, উত্তরপ্রদেশে তৃণমূল নেই, গুজরাটে তৃণমূল নেই, মধ্যপ্রদেশে তৃণমূল নেই, রাজস্থানে তৃণমূল নেই, উত্তরাখণ্ডে তৃণমূল নেই, আপনাদের সরকার রয়েছে। আসামে তৃণমূলের সরকার নেই, আপনাদের সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি, যদি একটা রাজ্যে bjp সবাইকে তিন হাজার বলছে তো দেড় হাজার করে অর্ধেক যদি দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। দিয়ে দেখান, দিয়ে দেখান। আর আমি bjp নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার mamata banerjee আছে, দিচ্ছে। আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন। abhishek banerjee মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে, যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেলাম। ক্ষমতা আছে, একটা নোটিফিকেশন করে বলতে হবে পাঁচ বছর সব গ্যাস ফ্রি, যে যত গ্যাস ইউজ করবে। পারবেন? আপনার তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই, আপনি এগারোশো টাকার গ্যাস ফ্রি করুন, ওপেন চ্যালেঞ্জ। আপনি দেখুন কি ভাঁওতাবাজ, কি মিথ্যে কথা, কত বড় জুমলাবাজ। ক্ষমতায় নেই এরা, ক্ষমতায় আসার আগে সত্তরটা এমএলএ জিতে আর আঠেরোটা এমপি জিতে মানুষের টাকা আটকে দিয়েছে। এরা যদি ক্ষমতায় থাকতো কি করতো ভাবুন। এদের ঔদ্ধত্য, দম্ভ, অহংকার কোথায় ভাবুন। দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী bjp র একজন ক্যান্ডিডেটকে ফোন করে বলেছে যে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে আমি সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছি। ইডি কত টাকা বাজেয়াপ্ত করেছে? প্রধানমন্ত্রী নিজে বলছেন তিন হাজার কোটি, আমি বলছি না। এটা শুনুন ভালো করে, আপনাদের কাজে লাগবে, এটা শুনে রাখুন। এদের জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে বলবেন, শুনছেন? এটা ভালো করে শুনুন, এই জুমলাগুলো গ্রামে গ্রামে গিয়ে গ্রামের লোকেদের বলবেন। বসিরহাটে bjp র যে প্রার্থী রেখা পাত্রকে, আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ুর প্রফেসর টি এন সারাসু বলে একজন প্রার্থী আছে, bjp র প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছে, এদেরকে ফোন করে বলেছে যে ইডি তিন হাজার কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে, আমি এই টাকা মানুষকে ফেরত দেবো। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দশ বছর ধরে সারদা তদন্ত হচ্ছে, কেউ টাকা ফেরত পেয়েছে? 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 তিন হাজার কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো, আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী টি এন সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো। তার মানে তিন হাজার কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন, বাংলাতেও দেবেন, কেরালাতেও দেবেন, সারা ভারতবর্ষ জুড়ে তিনি তিন হাজার কোটি টাকা ফেরত দেবেন। ভারতবর্ষের জনসংখ্যা কত? কত? একশো চল্লিশ কোটি। তার মানে তিন হাজার কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয়, এক একটা মানুষ কত টাকা পাবে জানেন? একুশ টাকা। একুশ টাকা দিয়ে আপনার পাঁচ বছরের vote চাইছে, এদের ফাঁদে পা দেবেন? আমি তো ক্যামেরার সামনে বলছি, এ কত বড় দু নম্বরই আপনারা ভাবুন। একশো চল্লিশ কোটি মানুষকে তিন হাজার কোটি টাকা ফেরত দিলে একুশ টাকা তিরিশ পয়সা, আপনি বাইশ টাকা ধরুন, সবার অ্যাকাউন্টে মোদিজি একুশ টাকা তিরিশ পয়সা দেবে, নিয়ে বলবে তোমার পাঁচ বছরের vote দাও। তার মানে মানুষকে কত দুর্বল ভাবছে এরা, এই বহিরাগত বাংলা বিরোধী স্বৈরাচারী অত্যাচারীরা। এই কারণেই তো এদেরকে বাংলা বিরোধী বলেছি।